रुको जरा, सबर करो।
হ্যালো গাইস, আমাদের মাচা তৈরি হচ্ছে। আমাদের মাচার সেট আপ রেডি। আজকে সব এই সমস্ত কাঠ কুটো সব কাটা হচ্ছে। এদিকে সব ভাঙাচোরা করা হচ্ছে কাঠ কুটো।
হ্যাঁ, ভেঙে চুরে যাচ্ছে আমরা। এই দেখো,
ও ভেঙে চুরে যায়, কেউ নাই, ওরা নাই, বাদ দিতে তাহলে
তাহলে এই পাশ দিতে হবে,
ওরা তো বেকাচোরা দেওয়া যাবে না, ওরা বাদ দিয়ে দাও।
তাহলে থাকবে এটা।
বাদ দিয়ে এখান থেকে মাপ সাপ নিতে হবে।
আর কাট কই? এই সব কাট
এই যে সব কাঠ, আমাদের সমস্ত কাঠ এখানে সব সেট আপ করা হচ্ছে।
এখান থেকে ফেটে গেছে এটা। তাহলে এটা দেবা এ এটা
হ্যালো গাইস, আমাদের মাচা রেডি। মাচায় একটা ভোদর মাল বসে আছে। মাচা বসে কেমন পাচ্ছিস মজাটা হচ্ছে, কেমন এনজয় বল দেখি।
ভালোই তো লাগছে, ভালোই আরাম টারাম হয়েছে সেই করে।
এক দারুণ মোলায়েম হয়েছে।
হ্যাঁ, তো শোয়া গেলেও কোনো অসুবিধা হবে না।
শুয়ে পড়তে কোনো সমস্যা নেই,
দেখি তো শুয়ে দেখি।
শুয়ে পড় শুয়ে পড়, টান টান হয়ে।
আহ, ভেঙে চুরি না পড়ে রে। আহ,
দারুণ। আমরা শুয়ে পড়েছি, আমরা দেখি মাথার পরে শুয়ে পড়ছি।
শুধু পাখি হেগে না দিলেই হলো।
না পরে একটা পর্দাও টানাতে হবে, কোনো চাপ নেই।
ও সে হ্যাঁ,
দারুণ, এদিকে সুন্দর হাওয়াও দিচ্ছে।
হাওয়া দিচ্ছে সেই। ও উপরে গাছপালা দেখো, সব পাতা নড়ছে,
এদিকে গাছপালা আছে।
পাতা নড়ছে হাওয়া দিচ্ছে। জল বোতল দাও তো,
গাছপালা আছে দারুণ। এদিকে পাশেই মাঠ আছে, পাশে দেখি সবাই মাঠে সবাই চাষবাস করে।
যদি কেউ আসে একটু ঘুরে টুরে যাবে আমাদের দিকে আসলে।
এদিকে মাঠ, মাঠের পাশে আমাদের বাড়ি। এবার সাইডে আছে লেবু বাগান। আমরা এখান থেকে লেবু এনে আর খাই, লেবু এনে শরবত করে খেয়ে নিই আমরা। আমরা একটু আগেও লেবুর জল করে খেয়েছি, এখনও আমাদের বোতলে আছে লেবুর শরবত। লেবু দিয়ে চিনি দিয়ে শরবত করেছিলাম। এই যে জল এখানে আছে আমাদের কাছে এখনও,
দেখি আমি একটু খাই, দেখি কেমন লাগে।
চিনি দিয়ে লেবুর রস দিয়ে করা হয়েছিল।
আহ, সে লাগছে তো। তুমি বানাইছো? ভালো লাগছে। এতে লবণ দিয়েছো, চিনি দিয়েছো, লেবু।
লবণ, চিনি আর লেবু। আসলে আমিও লেবু টেবু এনে খাই, খেতে সেই লাগে। এটি গরমেতে পারা যাচ্ছে না।
যা গরম পড়েছে ভালো করেছো খাও।
অজস্র গরম। আজকে তো তাপমাত্রা 45 ডিগ্রির প্রায় কাছাকাছি প্রায়। আমাদের মাচারার বেশ কারুকার্য চলছে এখনও ভিতরে। পাতা কিছু ঝুলে গেছে, সেগুলো ভিতর দিকে গুছিয়ে মুছিয়ে তলা মলা পাকিয়ে দেওয়া হচ্ছে।
দেখতে ভালো লাগে। ঠিক আছে,
তোমরা সবাই দেখবে ইউটিউবে ভিডিও।
লং ভিডিও দেবো, তা শর্ট ভিডিও এখন আর দিয়ে দিই।
1 মিনিট হয়ে গেছে,
2 মিনিট হয়ে গেছে।
তাহলে তো বড় হয়ে যাবে।
সবাই ভিডিও দেখবে, সবাই বন্ধুদেরকে শেয়ার করে দেবে বন্ধুদেরকে দেখার জন্য, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং সাবস্ক্রাইব করে ঘন্টাটাকে অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
ঘন্টা।
Okay, bye.